ওকে, এই ভিডিওতে আমরা শুরু করব আয়তঘন। এই ভিডিওতে শুরু করছি আমরা আয়তঘন ক্লাস 10-এর। লাস্ট ভিডিওতে এই উপপাদ্যের কোশ্চেনগুলো করেছিলাম 3.2 এর 16-17 উপপাদ্যের এই কোশ্চেনগুলো শর্ট কোশ্চেন, 1 নাম্বার 2 নাম্বারের জন্য এগুলো সব থেকে বেশি আসে। তো এই অনুশীলনের এই কোশ্চেনগুলো করানো হয়নি, লং কোশ্চেন ততটা ইম্পর্টেন্ট না। আর ইম্পর্টেন্টগুলো সাজেশান অবশ্যই আসবে, মাধ্যমিকের সাজেশান, যখন উপপাদ্যর সাজেশান বা প্রয়োগের সাজেশান করানো হবে। আচ্ছা, ইম্পর্টেন্ট উপপাদ্যগুলো করানো হয়েছে বা প্রয়োগগুলো, যেরকম এটা ইম্পর্টেন্ট আছে, 32 33 ইম্পর্টেন্ট আছে, এগুলো করানো হয়েছে। আজকে নতুন চ্যাপ্টার শুরু করছি, চ্যাপ্টার নম্বর 4, আয়তঘন। আয়তঘন কী জিনিস? আচ্ছা, আয়তঘন হচ্ছে বেসিক্যালি যদি বলা হয় আয়তঘনটা, আয়তক্ষেত্র আমরা জানি যার দৈর্ঘ্য এবং প্রস্থ আছে চতুর্ভুজ বলে তাকে, দৈর্ঘ্য প্রস্থ আছে চতুর্ভুজ, এরকম চারটি বাহু আছে চতুর্ভুজ, চারটি কোণ আছে চতুর্ভুজ, এগুলো শিখেছি, এগুলো নিয়ে বলছি না। আয়তক্ষেত্র হচ্ছে তাদের মধ্যে চতুর্ভুজের মধ্যে আয়তক্ষেত্র হচ্ছে যার দৈর্ঘ্য দৈর্ঘ্য সমান এবং প্রস্থ প্রস্থ সমান হয়, অর্থাৎ বিপরীত বাহুগুলো সমান এবং একটি একটি কোণ 90 ডিগ্রি, তাকে বলছে আয়তক্ষেত্র। সেই আয়তক্ষেত্র হচ্ছে 2D model, কারণ দুইটা মাত্রা আছে। দুটো মাত্রা কি কি? এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ। এর সাথে যদি উচ্চতা যোগ করা হয়, আমি খাতায় আঁকতে পারবো না, যদি উচ্চতা, এটা যদি দৈর্ঘ্য হয়, এটা যদি প্রস্থ হয়, উচ্চতা উপর দিকে হবে। তো উপর দিকে যদি একটা উচ্চতা যোগ করা হয় চারদিক থেকে, তাহলে একটা বাক্স মতো হয়ে যাচ্ছে। যদি এইভাবে আঁকা হয়, ছোটোবেলায় আঁকতাম সবসময়, এটা হচ্ছে একটা বাক্স মতো হয়ে যাচ্ছে, এইটাকে বলছে আয়তঘন। যখন আয়তক্ষেত্রটা 3D মডেলে আঁকতে হচ্ছে তখন সেটা আয়তঘন হচ্ছে। এক্ষেত্রে এটা দৈর্ঘ্য, এটা প্রস্থ এবং এইটাকে উচ্চতা বলা হচ্ছে। তিনটে জিনিস হলো দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। আচ্ছা, আয়তঘন সব থেকে যদি উদাহরণ দেওয়া হচ্ছে, যেরকম ইট বা বই, এরকম টাইপের জিনিসগুলো, যেরকম মনে করছি এই বইটা এটা একটা আয়তঘনের উদাহরণ। এর দৈর্ঘ্য হচ্ছে এইটা, প্রস্থ হচ্ছে এই পাশ থেকে এটা, আর উচ্চতা হচ্ছে এই যে রেখাটা, এর উচ্চতা খুব কম, এই যে রেখাটা, এটা হচ্ছে উচ্চতা। এক সেকেন্ড, ব্লার হয়ে যাচ্ছে বারবার। এই যে রেখাটা, এটা হচ্ছে উচ্চতা। আয়তক্ষেত্র, আয়তঘন যদি বলা হয় এটা, আচ্ছা আয়তঘন হচ্ছে আয়তক্ষেত্র থেকে আয়তঘন এসেছে, সেরকম আয়তক্ষেত্র আর বর্গক্ষেত্র হচ্ছে কি, চারটি বাহু সমান হলেই বর্গক্ষেত্র বলছে। তাহলে চারটি বাহু সমান হলে যদি বর্গক্ষেত্র বলে, এর থেকে 3D মডেলে যদি আঁকা হয় নিশ্চয়ই কিছু বলবে, সেটাকে বলছে ঘনক। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটেই আলাদা আলাদা হতে পারে বা যে কোনো একটা আলাদা হতে পারে দুটো থেকে, তাহলেই আয়তক্ষেত্র আয়তঘন বলছে। দৈর্ঘ্য প্রস্থ একই, উচ্চতা আলাদা, অথবা উচ্চতা দৈর্ঘ্য একই, প্রস্থ আলাদা, এটা হলেও হবে, অথবা তিনটেই আলাদা হলে আমাদের বলছে আয়তঘন। আর ঘনকটা হচ্ছে কি সবকটা একই, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটেই যখন একই হবে, যেরকম লুডোর ছক্কা প্রধান উদাহরণ, বা সবার সামনে যখন দেখা যায় লুডোর ছক্কা, যেটা লুডো খেলা হয় সেটা হচ্ছে লুডোর ছক্কা, তো সেটা হচ্ছে বর্গক্ষেত্র। আর ঘনক যেটা বর্গক্ষেত্র থেকে এসেছে। আচ্ছা, বেসিক্যালি এই দুটো স্ট্রাকচার বোঝা গেছে। এই দুটো স্ট্রাকচার থেকে কোনটা কি সাপেক্ষে কাজ করে। প্রথমে আসছি আয়তঘন থেকেই সূত্রটা পড়াবো, ঘনকের সূত্র পড়াবো না, ঘনকের সূত্র সেটা পরে বোঝাচ্ছি। প্রথমে আয়তঘন আসছে। আয়তঘনর ক্ষেত্রে প্রথমে আসছে আয়তন। আয়তন কথার অর্থ কি? কোনো বস্তু যে পরিমাণ জায়গা জুড়ে থাকছে তাকে বলছে আয়তন। যে কোনো বস্তু যে পরিমাণ জায়গা জুড়ে থাকছে তাকে আয়তন বলে। যেরকম এই বইটা ঠিক এই পরিমাণ জায়গা জুড়ে আছে, এই বইটা যতটা জায়গা জুড়ে আছে এই উচ্চতার দিক থেকে এত, দৈর্ঘ্যের দিক থেকে এত এবং প্রস্থের দিক থেকে এই পরিমাণ জায়গা জুড়ে আছে, এটাকেই বলছে আয়তন। তো এটাকে কি বলছে? আয়তনটা হচ্ছে খানিকটা আমাদের আয়তক্ষেত্র যদি ধরি তার ক্ষেত্রফলের মতো, তাহলে আয়তন হচ্ছে দৈর্ঘ্য গুণিতক প্রস্থ গুণিতক উচ্চতা। দৈর্ঘ্য প্রস্থের সাথে উচ্চতা যোগ হয়েছে, তো উচ্চতা গুণ হয়ে গেলে এটা হচ্ছে আমাদের আয়তক্ষেত্রের আয়তন হয়ে যাচ্ছে। আয়তনের সূত্র যেরকম এটা কোন কাজে লাগে, যেরকম একটা আয়তক্ষেত্রকার চৌবাচ্চা আছে বা আয়তক্ষেত্রকার বাক্স আছে যার মধ্যে আমি জল ঢাললাম, তো যদি জল ঢালা হয় পুরো যে পরিমাণ জায়গা জুড়ে আয়তক্ষেত্র আছে কাছাকাছি সেই পরিমাণ জায়গা জুড়ে জলটা থাকবে। তো জলটার যে আয়তন হবে বা কী পরিমাণ জল আছে তার জন্য আমাদের আয়তন লাগবে। আর একটা দ্বিতীয়টা হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল। সমগ্র তলের ক্ষেত্রফল, তো সমগ্র তলের ক্ষেত্রফল কথার অর্থ হচ্ছে, দেখি বোঝা যাচ্ছে একটা আয়তন তার যতগুলো তল আছে, একটা আয়তঘনের যতগুলো তল আছে, যেরকম আয়তঘনের তল বলতে একটা বইকে ধরছি, এই বইয়ের তল কটা আছে, এইটা হচ্ছে একটা তল, এই পুরো সারফেসটা, এর বিপরীত পাশে একটা মানে দুটো, এইটা আছে তিনটা, এরই বিপরীতে হচ্ছে এই তলটা চারটে, আর এ পাশে এটার বিপরীতে এই তলটা চারটে, দুটো ছটা তল। আয়তঘনের মোট তল আছে তাহলে কটি? ছটি তল। তো সমগ্র তল মানে টোটাল ছটি তলের ক্ষেত্রফল। তো প্রথম তলের যদি ক্ষেত্রফল ধরা হয়, যদি এই বইতে এটাকে আমি দৈর্ঘ্য ধরি এবং এটাকে প্রস্থ ধরি, তো এই তলটার ক্ষেত্রফল কত? দৈর্ঘ্য গুণিতক প্রস্থ। এরকম এর বিপরীত পাশেও সেম জিনিস আছে, দৈর্ঘ্য গুণিতক প্রস্থ। তাহলে দুই গুণিতক দৈর্ঘ্য গুণিতক প্রস্থ, দুটাকে কমন নিচ্ছি কারণ পরে যোগ হবে। আচ্ছা, যদি এই তলটাকে ধরি, এই তল ধরা হয়েছে, নেক্সট যদি এই তলটাকে ধরি, এই তলের এইটাকে আমরা দৈর্ঘ্য বলছি এই রেখাটাকে, এবং এই রেখাটাকে আমি উচ্চতা বলছি, তাহলে দৈর্ঘ্য গুণিতক উচ্চতা। এক্ষেত্রে দৈর্ঘ্য গুণিতক উচ্চতা আসবে, কারণ হচ্ছে দৈর্ঘ্য গুণিতক উচ্চতা আসছে, এটা দুইবার আসছে বলে দুই কমন নিয়ে নিয়েছিলাম, যুক্ত আমরা এই তল ধরেছি, এই তল ধরেছি, কিন্তু এর পাশের তলটা যেটা এই তলটা এখনো ধরা হয়নি। এই তলের ক্ষেত্রে আমরা এইটাকে দৈর্ঘ্য ধরেছিলাম এ পাশে, এটাকে আমরা প্রস্থ ধরেছিলাম, এটা প্রস্থ এবং এইটা হচ্ছে এই পাশটা হচ্ছে উচ্চতা। তাহলে প্রস্থ আর উচ্চতা যখন গুণ করব, প্রস্থ গুণিতক উচ্চতা। আচ্ছা, এখানে দৈর্ঘ্য গুণিতক প্রস্থ গুণিতক উচ্চতা তিনটে যেহেতু, তাই জন্য ঘন একক হবে, এখানে যেহেতু ক্ষেত্রফল বলেছে বর্গ একক হবে। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হলো 2 গুণিতক দৈর্ঘ্য, 2 গুণিতক দৈর্ঘ্য গুণিতক প্রস্থ যুক্ত প্রস্থ দৈর্ঘ্য গুণিতক উচ্চতা যুক্ত প্রস্থ গুণিতক উচ্চতা। তাহলে প্রত্যেকটার সাথে প্রত্যেকটার গুণ হলে সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে। এর সাথে আরেকটা জিনিস হচ্ছে এক্সট্রা, আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য। কর্ণের দৈর্ঘ্যটা কীভাবে পাওয়া যাচ্ছে? আচ্ছা, এই সূত্রগুলো কোথায় আছে দেখিয়ে দিচ্ছি। এই যে দৈর্ঘ্য গুণিতক প্রস্থ গুণিতক উচ্চতা সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র। সমকোণী চৌপল মানে আয়তঘন। আচ্ছা, ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল সেটা বাদ দাও, আর আয়তঘনের কর্ণ আয়তন কোথায়? এখানে কোথাও একটা আয়তনের সূত্র থাকা উচিত। সমগ্র তলের ক্ষেত্রফল দিয়ে আছে শুধুমাত্র এখানে আয়তন, এই যে আয়তনের সূত্র দৈর্ঘ্য গুণিতক প্রস্থ গুণিতক উচ্চতা। কর্ণের সূত্র কি? কর্ণ হচ্ছে একটা আয়তঘন যেটা বাক্সটা, বা কর্ণটা কি কাজে লাগে? সব থেকে বড়, এই বাক্সটার মধ্যে সব থেকে বড় সরল রেখার মতো একটা লোহার দণ্ড রাখছি বা লাঠি রাখছি, তাহলে সেটা কোন দিক থেকে কোন দিকে রাখতে হবে? এক কোণ থেকে তার বিপরীত কোণ পর্যন্ত যদি রাখা হয় সেটাকে বলছে সব থেকে বড় রেখা রাখা যাবে। সোজা থাকার থেকে বাঁকিয়ে রাখা বেশি বড় দণ্ড বা লাঠি রাখা যাবে। তো এইটাকে বলছে কর্ণের দৈর্ঘ্য, বা এই লাঠিটাকে কর্ণ বলবে। কর্ণ মানে আয়তক্ষেত্রের ক্ষেত্রে জানতাম যে এ পাশ থেকে এক কোণে, সে পাশ থেকে সেই কোণে। আয়তঘনের ক্ষেত্রেও সেম কেস। তো কর্ণের দৈর্ঘ্য কি? দৈর্ঘ্য স্কোয়ার যুক্ত প্রস্থ স্কোয়ার যুক্ত উচ্চতা স্কোয়ার, আয়তঘনের কর্ণের দৈর্ঘ্য, এটা আমরা জানি। এবং ঘনকের যদি ক্ষেত্রে বলা হয় আয়তন, ঘনকের ক্ষেত্রে আয়তন না পড়লেও হয়, যেটা ঘনকের ক্ষেত্রে আয়তনটা বলে দিচ্ছি। ঘনকের ক্ষেত্রে আয়তনে কি হচ্ছে? আয়তঘনর আয়তনের সূত্র কি? দৈর্ঘ্য গুণিতক প্রস্থ গুণিতক উচ্চতা। তো ঘনকের ক্ষেত্রে আমরা স্পেশাল কেস হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা একই। তো দৈর্ঘ্যকে আমি যদি এ ধরি, প্রস্থ এ হবে, উচ্চতাও এ হবে, বা এগুলোকে বাহু ধরছি এ না ধরে, তাহলে দৈর্ঘ্য গুণিতক প্রস্থ গুণিতক উচ্চতা তিনটাকে একই জিনিসকে গুণ করলে বাহুর কিউব হয়ে যায়, বাহুর কিউব ঘন একক। সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র কি হচ্ছে? সমগ্রতলের ক্ষেত্রফল 2 গুণিতক দৈর্ঘ্য গুণিতক প্রস্থ, দৈর্ঘ্য আর প্রস্থ যেহেতু একই তাহলে বাহু স্কয়ার যুক্ত প্রস্থ গুণিতক উচ্চতা সেটাও বাহু স্কয়ার হবে, তারপরটাও বাহু স্কয়ার হবে। তাহলে তিনটে বাহু স্কয়ার মানে 3 ইন্টু বাহু স্কয়ার, তাহলে 2 আর এখান থেকে 3 বেরিয়েছিল, তাহলে 2 3 6 ইন্টু বাহু স্কয়ার। কর্ণের দৈর্ঘ্যের সূত্র কি? এটা হচ্ছে আমরা ঘনক পড়াচ্ছি। কর্ণের দৈর্ঘ্য সূত্র কি? দৈর্ঘ্য স্কয়ার প্রস্থ স্কয়ার উচ্চতা স্কয়ার ছিল, তাহলে দৈর্ঘ্য স্কয়ার মানে বাহু স্কয়ার, তাহলে বাহু স্কয়ার যুক্ত বাহু স্কয়ার যুক্ত বাহু স্কয়ার সমান তিনটে বাহু স্কয়ারের যোগফল কত? 3 বাহু স্কয়ার, তাহলে রুট থ্রিটা বেরিয়ে এলো, বাহু স্কয়ারটা বাহু বাইরে চলে এলো, তাহলে √3 ইন্টু বাহু দৈর্ঘ্য। এটা হচ্ছে ঘনকের কর্ণের দৈর্ঘ্য। এগুলো সব আয়তঘন থেকে এসছে, আমরা আয়তঘন জানতে পারলে ঘনকের কর্ণের দৈর্ঘ্য বের করতে পারবো।
নেক্সট ক্লাসে আমরা পরের দিন থেকে অঙ্ক শুরু করব, ক্লাস 10-এর ayataghana চ্যাপ্টারের অঙ্কগুলো শুরু করব।